ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির পক্ষ থেকে আমাদের এখানে উপস্থিত যত সাংবাদিক বন্ধু আছেন প্রত্যেক প্রত্যেককে সাধুবাদ জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই নির্ধারিত প্রেস কনফারেন্সে আপনারা এসে উপস্থিত থাকার জন্য আমরা বলেছিলাম যে চারটে নাগাদ আমরা সাড়ে প্রথম পর্যায়ের যে প্রার্থী তালিকা সেই তালিকা প্রকাশ করব প্রায় আধ ঘন্টা দেরি হয়েছে বিভিন্ন কারণে তো আমরা শুরু করে দিতে চাই আজকে আমরা আমাদের যে প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা অর্থাৎ কোন কোন কেন্দ্রে কোন কোন লোকসভা কেন্দ্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লোকসভা নির্বাচনে কোন কোন কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবে তার প্রাথমিক পর্যায়ের লিস্ট তালিকা আজকে আমরা ঘোষণা করছি এর পরেও কয়েকটি প্রকাশ করব আমরা কয়েকদিনের মধ্যেই আপনাদের জানিয়ে দেওয়া হবে সেটা তো এখন আমি সকলকে বলবো যে আপনারা একটু লক্ষ্য করুন লোকসভা কেন্দ্রিক লোকসভার নাম এবং প্রার্থীর নাম যিনি আইএসএফ এর পক্ষে প্রতিদ্বন্দ্বিতা করবেন তার নাম আমরা ঘোষণা করছি প্রথমে উত্তরবঙ্গে সাত নম্বর মালদা উত্তর লোকসভা কেন্দ্র মালদা উত্তর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ সোহেল মালদা উত্তর লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সোহেল উনিশ নম্বর সংসদীয় ক্ষেত্র জয়নগর লোকসভা কেন্দ্র যেটা এসসি সংরক্ষিত জয়নগর লোকসভা কেন্দ্র যেটা আপনারা জানেন এসসি ওটা সংরক্ষিত কেন্দ্র ওখানে আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর নাম মেঘনাদ হালদার জয়নগর লোকসভা কেন্দ্রে মেঘনাদ হালদার এগারো নম্বর সংসদীয় ক্ষেত্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্র যেখানে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন হাবিব শেখ সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্র সতেরো নম্বর সংসদীয় ক্ষেত্র বারাসাত লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন তাপস ব্যানার্জি বারাসাত লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ এর প্রার্থী তাপস ব্যানার্জি বসিরহাট লোকসভা কেন্দ্র সংসদীয় ক্ষেত্র বসিরহাট লোকসভা কেন্দ্র এই বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে আইএসএফ প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা কুড়ি নম্বর সংসদীয় ক্ষেত্র মথুরাপুর লোকসভা কেন্দ্র এই মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস আপনারা জানেন মথুরাপুর লোকসভা কেন্দ্রও এসসি সংরক্ষিত সেখানে আমাদের প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক অজয় কুমার দাস সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র সাতাশ নম্বর সংসদীয় ক্ষেত্র শ্রীরামপুর লোকসভা কেন্দ্র এই শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করবেন সাহরিয়ার মল্লিক বাপি সাহরিয়ার মল্লিক শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন শাহরিয়ার মল্লিক শাহরিয়ার মল্লিক তেত্রিশ নম্বর ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র এটাও সংরক্ষিত এসটি সংরক্ষিত ৩৩ নম্বর সংসদীয় ক্ষেত্র এস টি সংরক্ষিত ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র যেখান থেকে আই প্রতিদ্বন্দ্বী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করবেন অধ্যাপক বাপি সরেন অধ্যাপক বাপি সরেন আমরা প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম প্রথম পর্যায়ে এই আটজনের নাম ঘোষণা করলাম আপনারা এই ছবিতে ছবিতে দেখতে পাচ্ছেন এই আটজনের নামের সঙ্গে সংসদীয় ক্ষেত্রের সংসদীয় ক্ষেত্রের নাম্বার সংসদীয় কেন্দ্রের নাম প্রার্থীর নাম এবং সেই সঙ্গে প্রার্থীর ছবিও দেওয়া আছে আমরা প্রথম পর্বের এই আটজন প্রার্থীর নাম আজ ঘোষণা করলাম আরেকবার বলে দেব মালদা উত্তর লোকসভা কেন্দ্রে প্রার্থী হয়েছেন মোহাম্মদ সোহেল মুর্শিদাবাদ লোকসভায় প্রার্থী হয়েছেন হাবিব শেখ বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম মোল্লা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন অধ্যাপক বাপি সরেন জয়নগর এসসি লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন মেঘনাথ হালদার বারাসাত লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন তাপস ব্যানার্জি মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন অধ্যাপক অজয় কুমার দাস শ্রীরামপুর লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন সারিয়ার মল্লিক বাপি হ্যাঁ